আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি দেখাবো নোয়াখালীর বিখ্যাত খোলাজালি পিঠা। এটা যেমন তুলতুলে নরম হয়, খেতেও কিন্তু অনেক মজার। ভর্তা অথবা গরুর মাংসের সাথে কিন্তু এটা খেতে বেশ লাগে।
প্রথমে আমি ব্যাটারটা বানিয়ে নেব। তো এর জন্য আমি এখানে দুই কাপের মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু বাজার থেকে কিনে আনা শুকনো চালের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এখন আমি এটা ভালো মতো মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি অল্প অল্প করে কিছুটা পানি দিয়ে তারপর মিশাবো।
আর এই কাজটা কিন্তু হাত দিয়েই করতে হবে, এতে খুব সুন্দর করে মিশে যাবে। তো আমি হাত দিয়ে ভালো মতো এটা মিশিয়ে নিচ্ছি। তো আমারটা এটা কিন্তু মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দুইটা ডিম দেব। আমার ডিমের সাইজটা কিন্তু বড়, এর জন্য আমি দুইটা নিয়েছি। এখন এটা ভালো মতো হাত দিয়ে বিট করে নিচ্ছি। ডিমটা কিন্তু প্রথমে এভাবে যদি বিট করে নেন তাহলে কিন্তু সেক্ষেত্রে ভালো হয়, চালের গুঁড়ার সাথে খুব সহজে কিন্তু মিশে যাবে। তো আমার এটা কিন্তু বিট করা হয়ে গিয়েছে। এখন আমি এটা চালের গুঁড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো মতো মিশিয়ে নিতে হবে। এটা ভালো মতো মিশিয়ে আমি রেখে দেবো এক ঘন্টার জন্য রেস্টে। আমি কিন্তু এই পর্যায়ে পানিটা পুরোপুরি দেইনি। আর খোলাজালি পিঠাটা কিন্তু যে ব্যাটারটা হয় এটা কিন্তু খুবই পাতলা হয়। সাধারণ যে আমরা চিতই পিঠা অথবা পাটিসাপটা পিঠা বানাই সেটার থেকে কিন্তু অনেক পাতলা হয়। আর যত পাতলা হবে ততই কিন্তু খোলাজালি পিঠাটাও অনেক সফট হবে।
এই ব্যাটারটা একটা র্যাপিং পেপারের সাহায্যে আমি এখন এটা মুড়িয়ে নিচ্ছি।
এটা রেখে দেবো এক ঘন্টার জন্য রেস্টে। এক ঘন্টা পর আমি খোলাজালি পিঠাটা বানাবো। সাথে সাথে পিঠাটা বানালে কিন্তু পিঠাটা সুন্দর হয় না, এর জন্য রেস্টে রেখে তারপর বানালে বেশি ভালো হয়। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিন আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। যদি পুরাতন হন তাহলে লাইক আর কমেন্ট করে পাশে থাকবেন। তো দেখুন আমার কিন্তু এক ঘন্টা হয়ে গিয়েছে। এখন আমি ব্যাটারটা র্যাপিং পেপারটা খুলে নিচ্ছি। আপনারা যে ব্যাটারটা দেখছেন এটা কিন্তু যথেষ্ট ঠিক। এমন সময় যদি এখন এটা দিয়ে আমি খোলাজালি পিঠা বানাই তাহলে সেটা কিন্তু ভালো হবে না, শক্ত শক্ত হয়ে যাবে। তো এখানে আমার আরও দুই কাপের মতো পানি দিতে হবে। আমি যখন পানিটা দিয়েছি তখন কিন্তু আমার ক্যামেরাটা অফ ছিল, যেটা আমি খেয়াল করিনি, আর এর জন্য আমার পানি দেওয়াটা স্কিপ হয়ে গিয়েছে। তবে আমি এখন ব্যাটারটা দিচ্ছি, তো দেখলে বুঝতে পারবেন যে কতটা পাতলা হয়েছে। তো আমি মেজারমেন্ট কাপ দিয়ে কিন্তু মেপে এভাবে দিচ্ছি, এতে করে পিঠাটা প্রত্যেকটা পিঠাই কিন্তু সমান হবে। আর দেখুন দেওয়ার সাথে সাথে কিন্তু কতগুলো জালি হয়েছে। আর এই পিঠার বিশেষত্বই কিন্তু এরকম জালি জালি হতে হবে। এই খোলাজালি পিঠাটা কিন্তু মাটির খোলায় বানাতে হয়। যেহেতু অনেকের কাছে মাটির খোলাটা অ্যাভেলেবেল না, তো আমি এর জন্য ফ্রাই প্যানে আপনাদেরকে করে দেখাচ্ছি। তো দেখুন কতটা জালি হয়েছে, আর আমার কিন্তু কোনো রকমের তেল ব্রাশও করতে হয়নি। আমি আরও একটা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দেখুন দেওয়ার সাথে সাথে অনেকগুলো জালি হচ্ছে। আর যদি কোনো জায়গায় ফাঁকা থাকে তাহলে সেখানে কিন্তু কিছুটা ব্যাটার দিয়ে এভাবে ঘুরিয়ে নিতে হবে।
এই পিঠাটা বানাতে গেলে অবশ্যই প্যানটা খুব বেশি গরম করে নিতে হবে এবং গরম করার পর তারপর ব্যাটারটা দিয়ে দিতে হবে। আর এটা হতে সর্বোচ্চ এক থেকে দেড় মিনিটের মধ্যে কিন্তু খুব সুন্দর হয়ে যায়। আর নিচের কালারটাও কিন্তু একদম সাদা থাকে, কোনো পড়ে না। আর এটা হয়ে গেলে এমনিই কিন্তু নিচ থেকে উঠে আসবে। এক এক করে কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এটা ভর্তা অথবা গরু মাংসের সাথে খেতে কিন্তু বেশ লাগে। তো এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। একটা পিঠা আমি একটু ধরে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে।